বৃহস্পতিবার গোঘাট দু নম্বর ব্লকের বদনগঞ্জ ফলই দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বহরাসল গ্রামে ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ পীরজাদা ত্বহা সিদ্দিকী। এদিন তিনি সম্প্রীতির বার্তা দেন এবং শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার কথা বলেন।
এটা প্রথমবার আসিনি, আমি এর আগেও এসেছি। বস্ত্র বিতরণে প্রথমবার আসলাম এবং পবিত্র রমজান মাসে আসলাম। তো আমার দিবাশিস দা এবং প্রধান সাহেব হাসমত ভাই, এনাদের উদ্যোগে আজকে বিরাট একটা অনুষ্ঠান হবে, রাত্রে জলসা হবে। এই জায়গাটা যে কি বলবো আপনাকে, এটা হচ্ছে আমাদের হৃদয়ের জায়গা, কথা বলেন না, এইটা আমাদের মনের জায়গা। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এবং তাঁর পাঁচ সুযোগ্য সন্তান এবং আমাদের মানে এই এলাকার মানুষ যে মানে কতটা ভালোবাসে আমি মুখে বলতে পারবো না। এদের ঘরে যদি আমি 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 যদি এখনই বলি ছেলে মেয়ে যে হাজার হাজার দাঁড়িয়ে থাকছে আমার জন্য তোমরা জান দিয়ে দিতে পারবে, মুখে নাই, এরা জান দিয়ে দেখিয়ে দিতে পারবে। এরা এ এমন একটা জায়গা, মানে এই এলাকার মানুষ হচ্ছে ফুরফুরা শরীফের বিলাং সাপোর্টার, বিলাং ভক্ত, কথা বুঝেছেন না? তো এই জায়গায় এসে আমি খুব আনন্দ পেয়েছি। বহুদিন আগে এসেছিলাম, এরা প্রতি বছর যায় আমাকে বলার জন্য, তো আমি আসতে পারি না, আজকে এসেছি। তো এখানে এসে একটাই বার্তা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা এই জায়গার নাম ভুলে গেছেন যে বড়াসলের প্রত্যেকটা মানুষকে মা বোনদের বলবো, আপনারা নামাজ পড়ুন, শরীয়ত অনুযায়ী চলুন, দিন অনুযায়ী চলুন, আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে থাকবেন। কেন অসৎ চরিত্র রাজনীতির নেতারা তারা সবসময় হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, করবে, ওরা যেন সাকসেস না হতে পারে, এটা আমার দাবি থাকবে।
নিউজ আজ বাংলা, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।